আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব ফালুদা বা custard ডেজার্ট, যেটাই বলেন না কেন সেমই হয়। তো custard ডেজার্ট কিন্তু অনেকভাবেই তৈরি করা হয়, আমি কিন্তু খুব সহজভাবে আজকে তৈরি করে দিয়েছি। তো অনেক বেশি মজা এবং ইফতারের টেবিলে কিন্তু এরকম একটা ডেজার্ট থাকলে আর কোনো কিছু খাওয়ার প্রয়োজনই হয় না। তো আমি প্রথমে এখানে সাবুদানা ভিজিয়ে নিয়েছি। দেন এখানে যে স্টিক নুডলসটা আছে সেটা আমি কয়েকটা ভিজিয়ে রাখবো, কারণ স্টিক নুডলস সেদ্ধ হতে সময় লাগে, ভিজিয়ে রাখলে সেদ্ধ হতে কিন্তু কোনো সময় লাগে না। দেন এখানে আমি দুধ নিয়েছি, দুধটা অবশ্য আগে জাল করে রেখেছিলাম। দেন এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে গরম করে নিব। একটু নেড়ে চেড়ে চিনিটা আমি মিক্সড করে দিচ্ছি। এই ডেজার্টটা কিন্তু অনেক বেশি মজা লাগে, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর ইফতারের সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেলে মন প্রাণ এমনিতেই ঠান্ডা হয়ে যাবে। দেন আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, যে কোনো ডেজার্টে কিন্তু লবণ দিলে টেস্টটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। এখানে আমি কিছুটা দুধ উঠিয়ে রেখেছি, এখানে আমি custard পাউডারটা মিক্সড করব। তো custard পাউডার এখানে আমি তিন টেবিল চামচ দিয়ে খুব ভালো করে দুধের সাথে মিক্সড করে দেন এখানে ঢেলে দিব। দেখুন আমি custard পাউডার কিন্তু খুব ভালো করে দুধের সাথে মিক্সড করে দিয়ে দিয়েছি। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে গরম করে নিব। খুব বেশিক্ষণ গরম করার প্রয়োজন নেই, জাস্ট বলক ওঠার আগ পর্যন্ত হলেই হবে। দেন এখানে আমি আরেকটা হাঁড়ি নিয়ে নিয়েছি, এখানে পানি গরম করতে দিয়েছি। দেন আমি যে স্টিক নুডলসটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কারণ স্টিক নুডলসটা সেদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য আগে দিয়েছি। দেন এখানে সাবুদানা আমি ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সাবুদানাটা প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। দেন আমি এটা যতক্ষণ না পর্যন্ত সাবুদানাটা একদম কালার চেঞ্জ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিব। সাবুদানা এখন কিন্তু একদম সাদা একটা কালার আছে, এটা কিন্তু একদম ওয়াটার কালার হয়ে যাবে, ওই পর্যন্ত আমি জাল করে নিব। দেখুন আমার কিন্তু সাবুদানাও রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা পানিটা ঝরিয়ে নিব। কালার সবগুলোরই একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমি অলরেডি বেসিনে একটা স্টেইনলেস স্টিলের ছাঁকনি দিয়ে দিয়েছি। দেখুন একটা কিন্তু ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে ঠান্ডা করে নিতে হবে।
ঠান্ডা পানি দিয়ে না ধুলে কিন্তু সাবুদানাটা জমাট বেঁধে যাবে, তখন কিন্তু ডেজার্টটা আর পারফেক্টলি হবে না। তো আমি খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিব। দেন পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেন এখন মূল রেসিপিতে চলে যাই।
তো আমি ডেজার্টটা সার্ভ করার জন্য এরকম একটা স্কোয়ার সাইজের কাচের মোল্ড নিয়েছি। যে কোনো ডেজার্টই কিন্তু কাচের মোল্ডে দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি সবগুলো দুধ যে custard পাউডার দিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেন এখানে সাবুদানা আর
যে স্টিক নুডলসটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিব। এখন কিন্তু অনেকটা দুধ লিকুইডই লাগছে, বাট এটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আমি ফ্রিজে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে। আমি দুধটা কিন্তু অলমোস্ট অলরেডি ঠান্ডা করে দেন সাবুদানাটা মিক্সড করে দিয়েছি। দেন এখন আমি ফ্রিজে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। তো দুই ঘন্টা পরে আমি ফ্রুটস অ্যাড করব। জাস্ট ইফতারের আগে আগে আমি ফ্রুটসটা অ্যাড করব, কারণ ফ্রুটসটা যদি আমি আগেই অ্যাড করে দিই তাহলে কিন্তু টেস্টটা অনেক পচা হয়ে যায়, খেতে বেশি ভালো লাগে না। তো এই জন্য আমি একদম যখন খাবো তার ঠিক আগে আগে আমি ফ্রুটসগুলো কেটে দেন মিক্সড করে দিব। তো এখানে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফ্রুটসই অ্যাড করতে পারেন। তো আমি আজকে এখানে অ্যাপল নিয়েছি।
দেন আমি এখানে বড় বড় যে বড়ই বাজারে পাওয়া যাচ্ছে সেই বড়ইটা নিব,
দেন কালো আঙ্গুরটা নিব, দেন হচ্ছে কলাটা নিব। কলাটা নিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা কিন্তু এখানে আরও অনেক ধরনের কালারফুল ফ্রুটস পাওয়া যায়, সেগুলোও অ্যাড করতে পারেন। আজকে বাসায় আমার কাছে যেগুলো ফ্রুটস ছিল আমি সেগুলোই অ্যাড করেছি। আপনারা কিন্তু চাইলে এখানে চেরি ফল, দেন স্ট্রবেরি এগুলোও অ্যাড করতে পারেন। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আসলে ডেজার্টে কালারফুল হলেই বেশি ভালো লাগে। তো ফালুদার মধ্যে যত কালারফুল ফ্রুটস অ্যাড করবেন তত বেশি দেখতে সুন্দর লাগবে। তো আমি ছোট ছোট করে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আসলে এরকম ফালুদা ডেজার্টে কিন্তু এরকম পিস করে খেতেই ভালো লাগে। আর সবগুলো ফ্রুটসের কম্বিনেশন কিন্তু অনেক বেশি মজার হয়। দেন এখানে আমি ব্ল্যাক গ্রেপস নিয়েছি, এটাও কিন্তু আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমি এখানে ভিতরে যে সিডটা থাকে সেটা ফেলে দিচ্ছি, কারণ এটা মুখে দিলে কিন্তু ভালো লাগে না। তো আমি সবগুলো ফ্রুটসই খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, দেন এখন কেটে এটাও ফ্রিজে রাখতে পারেন। আমি সবগুলোই খুব ভালো করে কেটে নিচ্ছি। এই ফালুদা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। গরমে বা ইফতারের রেসিপিতে কিন্তু ফালুদা হলে অনেক বেশি ভালো লাগে খেতে। দেন আমি এরকম বড় সাইজের কিছু বড় নিয়েছি।
ফালুদা খাওয়া কিন্তু এমনিতেও অনেক বেশি উপকার, কেননা এখানে একদম খাঁটি দুধ দিয়ে করেছি এবং বিভিন্ন ধরনের ফ্রুটস থাকে। নর্মালি আমরা কিন্তু এত ধরনের ফ্রুটস একবারে কখনোই খাই না, বাট দেখা যায় ফালুদা তৈরি করলে কিন্তু সব ধরনের ফ্রুটসও খাওয়া হয়ে যায়। তো খুব সহজেই কিন্তু আমি আজকে ফালুদাটা তৈরি করেছি। সারাদিন রোজা রাখার পরে গরমে কিন্তু আমরা ঠান্ডা ঠান্ডা কোনো কিছু হলেই পছন্দ করি বেশি। তো ফালুদা হচ্ছে ইফতারের জন্য একদম পারফেক্ট একটি ডেজার্ট। যে কোনো মেহমানদারিতেও কিন্তু ফালুদা তৈরি করা যায়। তো এখন আমি এখানে দুইটা কলা নিয়ে নিয়েছি। কলা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, কলা তো মাস্ট দিতেই হবে। তো আমি দুইটা কলা নিয়ে নিচ্ছি। কলা আমি ছোট ছোট করে কেটে নিব। কলা দিলে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। যে ফ্রুটসই দেই না কেন কলাটা তো দিতেই হবে। আমি কলাও দেখুন ছোট ছোট করে কিন্তু কেটে নিচ্ছি।
অলমোস্ট আমার সব ধরনের ফ্রুটস কাটা শেষ হয়ে গিয়েছে, একদম ফিনিশিং। এখন আমি এন্ডিংটা করব। আমি কিন্তু ফালুদার যে দুধের মিশ্রণটা সেটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে, দুই ঘন্টা হয়ে গিয়েছে। কিন্তু আমার ফ্রুটস কাটাও শেষ হয়ে গিয়েছে। এখন আমি ফালুদাটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন দুই ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে নামানোর পরে কিন্তু থিকনেসটা অনেক বেশি বেড়ে গিয়েছে। তো আমি স্পুন দিয়ে একটু থিকনেসটা সবগুলো মিক্সড করে নিচ্ছি উপর নিচ করে। ফালুদার থিকনেসটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একদম ঘনও না বেশি আবার একদম পাতলাও না। তো এখন সবগুলো ফ্রুটস আমি এখানে মিক্সড করে দিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে খুব ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি হেলদি খেতে, সারাদিনের ক্লান্তি ভাবটা একদম দূর করে ফেলবে। আমি খুব ভালো করে মিক্স করে দিয়েছি। দেখুন আমার ফালুদাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। ফালুদার টেস্টটা আরও বেশি বাড়ানোর জন্য আমি অলরেডি সুপার শপ থেকে এক লিটার ভ্যানিলা আইসক্রিম কিনে এনেছি। আমি যখন সার্ভ করব উপরে জাস্ট আইসক্রিমটা দিলে খেতে এত বেশি মজা হবে যে বলে বোঝানো যাবে না। তো আমি একটু সার্ভ করে আপনাদের সাথে দেখাচ্ছি। এটা খেতে এত বেশি মজা, সবাই আপনার প্রশংসা করবে হান্ড্রেড পারসেন্ট। খেতে যেমন মজা দেখতেও তেমন সুন্দর। তো আমি ফালুদাটা একটু সুন্দর করে সার্ভ করে দিচ্ছি। আমি এখানে আইসক্রিম দিয়ে দিয়েছি, যদিও আইসক্রিম দেওয়ার ভিডিওটা কেটে গিয়েছে। দেখুন কতটা লোভনীয় লাগছে। আইসক্রিম আর ফালুদা সম্পূর্ণ মিশ্রণটা এত বেশি মজা হয়, যারা খেয়েছেন তারাই জানেন, বারবার খেতে ইচ্ছে করে। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল, সবাই কিন্তু অনেক প্রশংসা করেছিল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।